নমস্কার বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটি ভিডিও নিয়ে এসেছি। তোমরা তো জানোই আমি কি কারণে খুব ব্যস্ত আছি, তাই তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুলকপির একটি রেসিপি। তো তার জন্য ফুলকপিগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, মাঝারি সাইজ করে কেটেছি, একদম ছোটও না আবার একদম বড়ও না। ছোট হলে ভেঙে যেতে পারে, আবার খুব বেশি বড় হলে ভেতরে ভালো করে ভাজা হবে না, তেল মশলা ঢুকবে না, ভালো লাগবে না খেতে। আর এখানে একটি বাটিতে জল নিয়ে নিলাম। এখন ফুলকপিগুলোকে জলে দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আমি দু তিনবার করে জল পাল্টে পাল্টে কফিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। তো আতপ চালগুলোতে আমি অল্প কিছুটা জল দিয়ে এখন পেস্ট করে নেব। তো আতপ চালগুলো পেস্ট হয়ে গেছে। তারপর এটাকে আমি একটি বাটিতে ঢেলে নিলাম। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনেপাতা, রসুন আর ফুলকপি তো লাগবেই। আর এখন আমি একটি মিক্সিং জারে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ধনেপাতা আর দিয়ে দিলাম গোটা সাদা জিরে। তারপর আদা কিছুটা গ্রেট করে দিয়ে দিলাম। ফুলকপির এই পকোড়াটা সবাই সবার মতো করে করে থাকো, আমি আজকে কিভাবে করেছি সেটাই দেখতে থাকো ভিডিওতে। তো মশলাটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে আমি চালের পেস্টটার মধ্যে মশলাটাকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়ো একদমই দেব না। মশলাটা বেশ সুন্দর ভালো করে মিশিয়ে নিয়ে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে জল দিয়ে জলটা কিছুটা ফুটিয়ে নেব। তারপর ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দেব। ফুলকপিগুলোকে আমি 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তো ফুলকপিগুলো আমার বেশ ভাপানো হয়ে গেছে, এখন কিন্তু নামিয়ে নিলাম। খুব বেশি সেদ্ধ করলে কিন্তু কফিগুলো একদম গলে যাবে। তো ব্যাটারটা যে আমি রেডি করে রেখেছিলাম এর মধ্যে ফুলকপির টুকরোগুলোকে এমন করে দিয়ে ব্যাটারটা চারদিকে লাগিয়ে নেব। তারপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকেও আমার খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর ফুলকপির টুকরোগুলোকে এভাবে কড়াইতে দিয়ে দেব। তো এক এক করে সবগুলোকে আমি দিয়ে দেব।
ফুলকপির সবগুলো টুকরোকে আমি দিয়ে দিলাম। এখন দু সাইড খুব ভালো করে ভেজে নেব। একদম লো আঁচে করতে হবে, তা না হলে কিন্তু ওপরটা একদম পুড়ে যাবে আর ভেতরটা সেদ্ধ হবে না। যদিও আগে থেকেই হাফ সেদ্ধ করা ছিল ফুলকপিগুলো, কিন্তু অনেকক্ষণ ধরে ভাজলে কিন্তু পকোড়াগুলো খেতে বেশ ভালো হয় আর মুচমুচে হয়। এভাবেই কিন্তু আমি দু সাইড খুব ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নেব। তো পকোড়াগুলো আমার রেডি হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই রেসিপিটা তোমরা ঘরে করে দেখতে পারো, দুর্দান্ত লাগে খেতে। তো আজকের মতো টাটা।